হুগলি জেলার প্রাচীনতম সংগঠন ত্রিবেণী শিবপুর স্পোর্টিং ক্লাব। সারা বছর এই মাঠে ফুটবল ছাড়াও ক্রিকেট, অ্যাথলেটিক ও যোগাসন প্রশিক্ষণ চলে। ক্লাবের ছোটদের নিয়ে ইন্টার ক্লাব ফুটবল প্রতিযোগিতার আয়োজন করে তাদের ফুটবল মাঠে। গত দু তারিখ থেকে শুরু হয়েছে এই ফুটবল প্রতিযোগিতা। আন্ডার তেরো থেকে পনেরো পর্যন্ত ছটি দল, আরেকটি হলো আন্ডার নয়, তাদের চারটি দল। মোট দশটি টিম নিয়ে লিগ কাম নকআউট পর্যায়ের খেলাগুলি অনুষ্ঠিত হবে। মোট একশো জন খেলোয়াড় এই খেলায় অংশগ্রহণ করেছে। ক্লাবের পক্ষ থেকে সব্যসাচী সাধু বলেন, বিগত পাঁচ বছর ধরে এই ফুটবল প্রতিযোগিতা শুরু হয়েছে। মূলত প্রত্যেক ছোট ফুটবলারদের তৈরি করতে ও উৎসাহ দিতে এই ফুটবল প্রতিযোগিতা। আরও কি বলছেন শুনবো।
ত্রিবেণী শিবপুর স্পোর্টিং ক্লাব পরিচালিত ইন্টার ক্লাব ফুটবল টুর্নামেন্ট আমাদের আরম্ভ হয়েছে। এই টুর্নামেন্টটা আমাদের খুবই আকর্ষণীয় টুর্নামেন্ট হয়। বাচ্চাদের যারা আমাদের এখানে প্রশিক্ষণ করে তাদের মধ্যে টিম করে খেলা হয়। বিভিন্ন বিদেশি টিমে, মানে দেশে আমাদের বিভিন্ন বিশ্বকাপে যেসব টিম খেলে সেই টিমের নামকরণে আমাদের এই টুর্নামেন্টটা হয়। যেমন Brazil, France, Uruguay, German, Poland, Mexico, এইসব টিমের নামকরণ হয়। করে আমরা দুটো গ্রুপ করেছি। একটা হচ্ছে আন্ডার থার্টিন ফিফটিন মিলে একটা গ্রুপ, তাতে ছটা টিম হয়েছে। ছটা টিম ছটা টিমের মধ্যে লিগ সিস্টেমে খেলছে। তারপর সেমিফাইনাল, ফাইনালে আমাদের দুটো টিম খেলবে। আর আন্ডার নাইনে আমাদের চারটে টিম আছে। চারটে টিমের মধ্যে লিগ সিস্টেমে খেলার পর সেমিফাইনাল, ফাইনাল করে তারা ফাইনাল খেলবে। এরকমভাবে টুর্নামেন্টটা করছি। আজকে টুর্নামেন্টটা আমাদের প্রায় শেষের দিকে। তাদের সুবিধের জন্যে এবং তাদের আরও যাতে নিজেরা খেলার মধ্যে তারা আরও উৎসাহিত পায় সেই জন্যে আমরা এটা করছি। এবং প্রত্যেক খেলোয়াড়কে আমরা প্রতিদিনই ম্যান অফ the match পুরস্কার দিচ্ছি এবং ফাইনাল খেলার দিন সমস্ত প্লেয়ারকে আমরা পুরস্কৃত করব।
কত বছর ধরে এই হচ্ছে ইন্টার ক্লাব ফুটবল?
এই ইন্টার ক্লাব ফুটবল আরম্ভ হয়েছে প্রায় পাঁচ ছ বছর ধরে চলছে ইন্টার ক্লাব ফুটবল।
আগামী দিনেও হবে এরমভাবে ঠিক?
আগামী দিন এরকমভাবে চলছে আমাদের এই টুর্নামেন্ট খেলা। এবং আমরা ফাইনাল খেলার দিন একটু ভালো করে আরও মানে ইয়ে করে গর্জাসলিভাবে টুর্নামেন্টটা খুব মানে ফাইনালটা খেলাটা করবো।
ত্রিবেণী থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News six.